আমরা দেখেছি কিভাবে এই দেশে আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, তখন ধীরে ধীরে মানুষের যাতে কর্মসংস্থানের ব্যবস্থায় কিভাবে ধীরে ধীরে বিভিন্নভাবে মিল, ফ্যাক্টরি, কল কারখানা গড়ে তুলেছে। আজকে আমরা প্রায় বক্তব্যে রাজনীতিবিদ হোক অথবা যে কোনো ব্যক্তিই হোক, যখন দুটি বিষয় নিয়ে সকলেই গর্ববোধ করে, কি সেটি? এক হচ্ছে বিদেশে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, কোটি কোটি 1.5 কোটির মতন প্রবাসী ভাই আছেন, যারা কষ্টার্জিত অর্থ বৈদেশিক মুদ্রা দেশে পাঠান। এই প্রবাসী আয়, এটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষ গর্ব করে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে বিদেশে প্রবাসীদের চাকরির সংস্থান, এই ব্যবস্থাটি আপনাদেরই দল, প্রিয় দল তথা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। একই সাথে যেই গার্মেন্ট শিল্পের কথা আমরা বলে থাকি, যেই গার্মেন্ট শিল্পের জন্য সারা বিশ্বে আজকে বাংলাদেশ পরিচিত, সেই গার্মেন্ট শিল্পেরও যাত্রা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই এই দুটি উদাহরণ থেকে, এরকম আরো অনেক দেওয়া যায়, যেহেতু সময় কম, এই দুটি উদাহরণ দিয়ে আমি যেটি বোঝাতে চাইছি আপনাদের কাছে, যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলো উদ্যোগ, শিক্ষার ব্যাপারে হোক, স্বাস্থ্যের ব্যাপারে হোক, অর্থনীতির ক্ষেত্রে হোক, ভোটের অধিকারের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি আপনাদের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদের দলের অবদান আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটু আগে যেটি বলেছিলাম কথা, যে আমরা দেখেছি কিভাবে বিগত 15 বছর পালিয়ে যাওয়া খুনি স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। আমরা দেশের প্রতিটি মানুষ আজ আমরা এই ধ্বংসের ভুক্তভোগী। এখন আজ যেমন আমরা এখানে একত্রিত হয়েছি আজ প্রকৃত নেতৃত্বকে বাছাই করে নেবার জন্য, যারা আগামী দিনে বিএনপিকে নেতৃত্ব দিবে নড়াইলের মাটিতে। সামনে সময় এসেছে প্রকৃত নেতৃত্বকে, দেশের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও বাছাই করার সময় এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশকে ধ্বংস করে ফেলা হয়েছিল বিগত 15 বছর। এখন সময় এসেছে দেশকে গড়ে তোলার। আমরা দেশের মানুষের সামনে 1 মাস, 2 মাস বা 3 মাস আগেও নয়, আমরা আজ থেকে 2.5 বছর আগে প্রায় বাংলাদেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি আমাদের 31 দফা দাবি। কি সেই 31 দফা? এর মধ্যে আপনারা কম বেশি প্রত্যেকেই ওয়াকিফাল আছেন, অবহিত আছেন এই 31 দফা নিয়ে। এই 31 দফাটা কি? 31 দফাটা হচ্ছে বিগত 15 বছর এই স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচার, যে খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকের এই সম্মেলনের মাধ্যমে আমরা যেরকম দলকে আবার পুনর্গঠিত করার নতুন উদ্যম নিয়েছি, নতুন উদ্যোগ নিয়েছি, ঠিক একইভাবে দেশকেও আমাদেরকে পুনর্গঠন করতে হবে। এই রাষ্ট্রকে, রাষ্ট্র কাঠামোকে আমাদের মেরামত করতে হবে। কারণ বাংলাদেশের মানুষ অতীতে দেখেছে, কম বেশি যতটুকুই সম্ভব হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই আপনাদের প্রিয় দল, এই দলই দেশের মানুষের জন্য, দেশের জন্য কাজ করেছে। হতে পারে আমরা যতটুকু করতে চেয়েছিলাম বিভিন্ন কারণে আমরা হয়তো ততটুকু করতে পারিনি, কিন্তু তারপরেও করার মধ্যে যতটুকুই করেছে, করেছে একমাত্র আপনাদেরই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে সময় এসেছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার। আজকে সময় এসেছে দেশকে আবার পুনর্গঠন করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে আবার, যাতে করে আগামী দিনের প্রজন্ম শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে পারে। দেশের অর্থনীতিকে আবার গড়ে তুলতে হবে। দেশের কৃষককে আবার কৃষির পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, কৃষকের পাশে আমাদের দাঁড়াতে হবে, যাতে আমরা কৃষিকে শক্তিশালী ভিত্তির উপরে, মজবুত ভিত্তির উপরে গড়ে তুলতে পারি। দেশের শিল্প ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে আমাদের পুনর্গঠন করতে হবে, যাতে দেশের মানুষের কাছে, প্রত্যেক প্রান্তিক মানুষের কাছে আমরা স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দিতে পারি। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী, মূল দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিটি নেতাকর্মী, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের গণতান্ত্রিক আমি অন্যান্য সকল রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী, আমরা নিয়োজিত ছিলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের। এখন স্বৈরাচার পালিয়ে গিয়েছে, এখন এসেছে সামনে সময় কিভাবে দেশকে গড়ে তুলতে হবে। আসুন আজকের এই সম্মেলনে আমরা দুটি বিষয়ে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি। প্রিয় সহকর্মীবৃন্দ, কেন এই প্রতিজ্ঞা গ্রহণ করব? কারণ এ কারণেই প্রতিজ্ঞা গ্রহণ করব, এখানে উপস্থিত যে 707 জন আজকে কাউন্সিলর আছেন, প্রতিটি কাউন্সিলর আপনারা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আপনারা হচ্ছেন দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক, আপনারা সেই দুজন মানুষের সৈনিক যেই দুজন মানুষের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ।
কাজেই বাংলাদেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছেন, আপনাদের দলের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে যে এই দলটি আবার অতীতের মতন দেশের মানুষকে দিশা দেখাবে, এই দলটি আবার অতীতের মতন বাংলাদেশকে বিশ্বের বুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কাজে আসুন আজকের এই সম্মেলনে আমরা যেমন দলকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছি, দলকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার উদ্যোগ নিয়েছি, একইভাবে আসুন আমরা দ্বিতীয় আরেকটি প্রতিজ্ঞা গ্রহণ করব আজকে। সেই প্রতিজ্ঞা হলো যে কোনো মূল্যে আমরা জনগণের আস্থা অর্জনের মাধ্যমে যে কোনো মূল্যে আমরা দলকে 31 দফা, দেশকে 31 দফার ভিত্তিতে আমরা গড়ে তুলব। এটিই হবে আজকে আমাদের এই কাউন্সিলের, এই সম্মেলনের মূল প্রতিজ্ঞা, যে সামনের দিনে আমরা বাংলাদেশের মানুষের আস্থা অর্জনের মাধ্যমে 31 দফার আলোকে আমরা দেশকে গড়ে তুলব। কারণ আমাদের সামনে এখন একটি প্রায়োরিটি, আমাদের সামনে এখন একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, সেটি বাংলাদেশকে পুনর্গঠন করা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে গড়ে তোলা, বাংলাদেশকে রাষ্ট্র ব্যবস্থাকে আবার মেরামত করা। আসুন আসুন, এই হোক আজকের কাউন্সিলের আমাদের প্রতিজ্ঞা। কি সেটি? কি ভাই সেটি? প্রতিজ্ঞা হচ্ছে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করব। আমরা উপস্থিত এখানে প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে দেশকে পুনর্গঠন করব। আমাদের সামনে এখন লক্ষ্য একটি, উদ্দেশ্য একটি, বাংলাদেশকে পুনর্গঠন করা, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা। এটিই হবে আমাদের আজকের এই কাউন্সিলের লক্ষ্য, এই কাউন্সিলের উদ্দেশ্য। পরিশেষে আমি ৭১ সালে সকল মুক্তিযোদ্ধার প্রতি সম্মান জানিয়ে, যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে, একই সাথে বিগত স্বৈরাচার আন্দোলনে বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, যত নেতাকর্মী বিভিন্নভাবে অত্যাচারে নির্যাতিত হয়েছেন, সকলের প্রতি সম্মান জানিয়ে এবং আজকের এই কাউন্সিলের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।